বিগত বিএনপি এবং তত্ত্বাবধায়ক সহ সব সরকারের আমলে নারায়ণগঞ্জে পালিত হতো আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সদস্য এ কে এম শামসুজ্জোহার মৃত্যুবার্ষিকী। কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর এবারই প্রথম মৃত্যুবার্ষিকী ছিল বিবর্ণ, ছিল না কোনো আয়োজন। চাষাড়ার হীরামহল বিশ ফেব্রুয়ারি আসলে লোকে লোকারণ্য থাকলেও এবার ছিল শুনশান নীরবতায়। সংশ্লিষ্টরা বলছেন, ছাত্র জনতার আন্দোলনে শামীম ওসমানের সশস্ত্র মহড়া ও গুলিবর্ষণের কারণে এবার বিক্ষুব্ধ জনতার রোষানলে না পড়তেই কোনো আয়োজন করা হয়নি। এর মধ্যে দেশ ছেড়ে শামীম ওসমান পাড়ি জমিয়েছেন দুবাইতে। আরেক ভাই সেলিম ওসমান রয়েছেন আত্মগোপনে, অনুসারীরাও একেবারেই নীরব। বিগত এরশাদের শাসনামল এবং বিএনপির দুই শাসনামলেও হীরামহলে শামসুজ্জোহার মৃত্যুবার্ষিকী পালন হয়েছে। স্বল্প পরিসরে আয়োজন থাকলেও সেখানে মানুষের ভিড় জমত। আওয়ামী লীগ সরকারের আমলে থাকত বেশ জমজমাট, কিন্তু এবারের চিত্র একেবারেই ভিন্ন। সরজমিনে দেখা গেছে হীরামহল তালাবদ্ধ, ভেতরে কেউ নেই। স্থানীয় মসজিদে আসর নামাজের পর শামসুজ্জোহার জন্য দোয়া করা হয়েছে। শামসুজ্জোহা স্থানীয় বাসিন্দা ছিলেন, সেই সুবাদে এলাকার লোকজনের আয়োজনে তার জন্য দোয়া করা হয় বলে জানানো হয়। এ কে এম শামসুজ্জোহা ছিলেন একাধারে ভাষা সৈনিক, স্বাধীনতা সংগ্রামের অন্যতম সংগঠক, বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর ও সাবেক গণপরিষদ সদস্য। দু হাজার এগারো সালে তিনি মরণোত্তর স্বাধীনতা পদক পান। তার পিতা খান সাহেব ওসমান আলী ছিলেন গণপরিষদের সদস্য এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সদস্য। এ কে এম শামসুজ্জোহার বড় ছেলে প্রয়াত নাসিম ওসমান ছিলেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের এমপি ও জাতীয় পার্টির সভাপতিমণ্ডলীয় সদস্য। তিনি দু হাজার চোদ্দ সালে মৃত্যুবরণ করেন। মেজ ছেলে সেলিম ওসমান নারায়ণগঞ্জ পাঁচ আসনে তিনবার এমপি নির্বাচিত হয়েছেন। তিনি গার্মেন্টস মালিকদের সংগঠন বিকেএমই এর সভাপতি ছিলেন। ছোট ছেলে শামীম ওসমান নারায়ণগঞ্জ চার আসনের তিনবারের সংসদ সদস্য ছিলেন।